আপনারা যারা সহজ উপায়ে এবং দ্রুত সময়ের মধ্যে ইংরেজি শিখে স্পোকেন ইংলিশে এক্সপার্ট হতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই উপকারী হতে চলেছে।
এই এক ভিডিও দেখলেই ইংলিশে বর্ণনামূলক বাক্য, হ্যাঁ অথবা না বোধক বাক্য, প্রশ্নবোধক বাক্য এবং প্রশ্নের জবাব দিয়ে পুনরায় প্রশ্ন করার বাক্য সহজে বানাতে পারবেন।
আমরা যখন কারোর সাথে কথা বলি, শুধু বর্ণনামূলক বাক্যই বলে থাকি তা কিন্তু না। কখনো কোনো না কোনো প্রশ্ন করে অথবা প্রশ্নের জবাব দিয়ে কথা বলি। আবার প্রশ্নের জবাবে কখনো পজিটিভ বা নেগেটিভ জবাব দিয়ে থাকি অথবা প্রশ্নের জবাব দিয়ে পুনরায় প্রশ্ন করে থাকি। এভাবেই আমরা স্বাভাবিকভাবে কথা বলে থাকি। আপনাকেও ইংলিশে কথা বলার সময়ও কিন্তু কখনো বর্ণনামূলক, কখনো প্রশ্ন করা, কখনো প্রশ্নের হ্যাঁ বোধক উত্তর দেওয়া অথবা কখনো না বোধক উত্তর দিয়েই অথবা প্রশ্নের জবাব দিয়ে পুনরায় প্রশ্ন করে কথা বলতে হবে। আমাদের আজকের এই একই ভিডিওতে সবগুলো ফর্মুলা ব্যবহার করে ইংরেজিতে অনর্গল কথা বলা শিখতে পারবেন। আমরা গত পর্বের কিভাবে Spoken English শেখা শুরু করব এই ভিডিওতে শুধু ছোট ছোট ডায়ালগ দিয়ে কথা বলা শিখেছি। এবার আমরা কিভাবে বাক্যকে টেনে লম্বা করা যায় এবং প্রশ্নের জবাব দিয়ে পুনরায় প্রশ্ন ছুড়ে দিয়ে মানুষকে কুপোকাত করে দীর্ঘক্ষণ ইংলিশে কথা বলা যায় তাই শিখতে পারবেন। চলেন শুরু করি। এখানে আই অর্থাৎ আমি এই ইট খাওয়া ভার্ব দিয়ে সব প্রকারের ময়নাতদন্ত শুরু করি। এক, বর্ণনামূলক বাক্য। এখানে কোনো প্যাচগোজ নাই, আমি আছি আর শুধু আমার খাওয়া আছে। I eat, আমি খাই। এখানে আমি পেটুক। I sleep, আমি ঘুমাই। যদি বলি কিভাবে, নাক ডেকে। I run, আমি দৌড়াই। কেন দৌড়াই? বাস ধরার জন্য। দুই, না বোধক বাক্য। এখানে আমরা একটা ডোন্ট বা do not আমদানি করব, মানে না ভাই, আমি এই কাজ করি না। I don't eat, আমি খাই না, মানে আজ আমার উপোস। I don't sleep, আমি ঘুমাই না, মানে রাতে ভূত আমায় তাড়া করে। I don't run, আমি দৌড়াই না, মানে আমি অনেক অলস।
এখন অক্সিলারি ভার্ব মানে সাহায্যকারী ভার্ব দিয়ে প্রশ্ন করা মানে ইন্টারোগেটিভ হলে হ্যাঁ বা না উত্তর দেওয়া যায়। এই ধরনের বাক্য গঠন করতে বাক্যের শুরুতে একটা ডু বসিয়ে দিলেই কেল্লা ফতে। এর উত্তর আসবে হয় হ্যাঁ নয়তো না। তার মানে কি বোঝা গেল? ইংলিশ ভাষায় এই অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ভার্ব ব্যবহার করে দিয়ে কোনো প্রশ্ন করা হয়, তাহলে এই ধরনের প্রশ্নের উত্তর সংক্ষিপ্ত করে হ্যাঁ অথবা না জবাব দেওয়া যায়। Do I eat? আমি কি খাই? নিজের খাওয়ার কথা নিজেই ভুলে গেছি। Do I sleep? আমি কি ঘুমাই নাকি জেগে জেগে স্বপ্ন দেখি? Do I run? আমি কি দৌড়াই নাকি জ্যামে বসে থাকি? কিন্তু যদি এই অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ভার্ব ব্যবহার না করে ডাব্লিউএইচ ওয়ার্ড যেমন হোয়াট, কি, ওয়াই, কখন, ওয়েন, কোথায়, হাউ, কিভাবে ইত্যাদি বাক্যে বসিয়ে দিয়ে প্রশ্ন করা হয়, মনে রাখবেন এখানেই ইংলিশ শেখার খেলাটা ক্ষীর জমে আছে, মানে ইংলিশ শেখার আসল খেলা। তবে এর বিস্তারিত উত্তর দিতে হয়, অর্থাৎ ডাব্লিউএইচ কোয়েশ্চেন্স হলে এখানে হ্যাঁ বা না উত্তর দেওয়া যাবে না। ডাব্লিউএইচ ওয়ার্ড কোয়েশ্চেন্স মানে বিস্তারিত উত্তর দিতে হবে। Do I eat এর অর্থ হল আমি কি খাই, কিন্তু যখন এই do I ইট এর আগে শুধু হোয়াট, কি, ওয়াই, কখন, ওয়েন, কোথায়, হাউ, কিভাবে বসিয়ে দেবেন, তাহলে দেখেন কি হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনাকেই বলছি, যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে থাকে অথবা এতটুকুও যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটিতে অন্ততপক্ষে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট করে কৃতজ্ঞতা সহানুভূতি দেখানোর অনুরোধ জানাচ্ছি। এতে আপনার কোনো ক্ষতি বা কোনো অর্থ খরচ হবে না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আসুন শুরু করি। এখন চলেন আই সাবজেক্টের সাথে বিভিন্ন ভার্ব ব্যবহার করে বিভিন্ন ধরনের বাক্য, যেমন বর্ণনামূলক বাক্য মানে আফার্মেটিভ, না-বোধক বাক্য মানে নেগেটিভ এবং অক্সিলারি ভার্ব মানে সাহায্যকারী ভার্ব দিয়ে প্রশ্ন করা মানে ইন্টারোগেটিভ, হ্যাঁ বা না উত্তর দেওয়া বাক্য গঠন এবং ডাব্লিউএইচ ওয়ার্ড।
যেমন হোয়াট কি, ওয়াই কখন, ওয়েন কোথায়, হাউ কিভাবে ইত্যাদি বাক্যে বসিয়ে দিয়ে প্রশ্ন করা একসাথে শিখি, তাহলে অতি দ্রুত ইংলিশে এক্সপার্ট হয়ে যাবেন। আমাদের এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে ইংলিশে অনর্গল স্পিকিং শেখার জন্য সুস্বাগতম জানাই। আসুন শুরু করি। সিং, গাওয়া। I sing, আমি গাই। I don't sing. Do I sing? Why do I sing? কেন গাই? ডান্স, নাচা। I dance, আমি নাচি। I don't dance. Do I dance? How do I dance? কেমন নাচি? লুক, তাকানো। I look, আমি তাকাই। I don't look. Do I look? Where do I look? কোথায় তাকাই? লাফ, হাসা। I laugh, আমি হাসি। I don't laugh. Do I laugh? Why do I laugh? কেন হাসি? ক্রাই, কাঁদা। I cry, আমি কাঁদি। I don't cry. Do I cry? When do I cry? কখন কাঁদি? ওয়েট, অপেক্ষা করা। I wait, অপেক্ষা করি। I don't wait. Do I wait? Why do I wait? কেন থামলাম?
সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিও দেখা শেষে আপনি সাবজেক্ট I এর সাথে ড্রিঙ্ক ভার্বটি দিয়ে বাক্য বানাতে পারেন কিনা তা কমেন্টে ইয়েস অথবা নো লিখুন। আসুন শুরু করি।
টক, কথা বলা। I talk, কথা বলি। I don't talk. Do I talk? What do I talk? কি বলি? ওয়ার্ক, কাজ করা। I work, কাজ করি। I don't work. Do I work? Where do I work? কোথায় করি? বাই, কেনা। I buy, আমি কিনি। I don't buy. Do I buy? What do I buy? কি কিনি? থিঙ্ক, ভাবা। I think, আমি ভাবি। I don't think. Do I think? Why do I think? কেন ভাবি? প্লে, খেলা। I play, খেলি। I don't play. Do I play? When do I play? কখন খেলি?
জাম্প, লাফানো। I jump, লাফাই। I don't jump. Do I jump? Why do I jump? কেন লাফাই? ড্রাইভ, চালানো। I drive, চালাই। I don't drive. Do I drive? How do I drive? কেমন চালাই? রিড, পড়া। I read, আমি পড়ি। I don't read. Do I read? What do I read? কি পড়ি? রাইট, লেখা। I write, আমি লিখি। I don't write. Do I write? When do I write? কখন লিখি? কুক, রাঁধা। I cook, আমি রাঁধি। I don't cook. Do I cook? How do I cook? কেমন রাঁধি? কল, ডাকা। I call, আমি ডাকি। I don't call. Do I call? Why do I call? কেন ডাকি? হেল্প, সাহায্য করা। I help, সাহায্য করি। I don't help. Do I help? How do I help? কিভাবে করি? ড্রিম, স্বপ্ন দেখা। I dream, স্বপ্ন দেখি। I don't dream. Do I dream? What do I dream? কি দেখি? গো, যাওয়া। I go, আমি যাই। I don't go. Do I go? Where do I go? কোথায় যাই? মারহাবা, মারহাবা! হাসি খুশিতে ইংলিশ শেখার ক্লাসে এবার ভিআইপি এন্ট্রি হয়েছে। আগে আমরা নিজেদের আয় নিয়ে মস্করা বা ময়না তদন্ত করেছি, এবার আমরা নজর দেব সে বা তিনি, হি, শি অথবা আমাদের পাড়ার কালু ভাই বা কালামের ওপর। একটা কথা মাথায় গেঁথে রাখেন, হি, শি, ইট বা যে কোনো একজনের নাম, যেমন কালাম, হল থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। এই সাবজেক্টগুলো হল ইংরেজির ভাষার সেই বিআইন সাহেব, যারা সাথে সবসময় একটা এস বা ইএস গিফট হিসাবে নিজের সাথে নিয়ে আসে। আর যদি এদেরকে প্রশ্ন করতে চান, তাহলে সবসময় ডু এর বদলে ডাজ মেহমানদারি করে দেবেন। অর্থাৎ সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, মানে হি, শি, ইট, কালাম বা যে কোনো নাম হলে সবসময় ডু এর পরিবর্তে ডাজ বসিয়ে দেবেন, তাহলেই কেল্লা ফতে। আগামী ভিডিওতে এই সাবজেক্টগুলো দিয়ে বাক্য শিখব। এই ধরনের আরও ভিডিও নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। খোদা হাফিজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।